এবার আপনিও রাতারাতি হতে পারেন কোটিপতি। আজ ইতিমধ্যেই 1 টাকার কয়েন নিয়ে বেরিয়ে এসেছে এক বিরাট বড় আপডেট। এবার আপনিও লাখ লাখ টাকা পর্যন্ত পাবেন যদি আপনার কাছে এই 1 টাকার কয়েন থেকে থাকে। রাতারাতি হয়ে যেতে পারেন কোটিপতিও। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। আপনার কাছেও যদি এই ধরনের 1 টাকার কয়েন থেকে থাকে তাহলে আপনার জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। তাই অবশ্যই এই সুযোগ একদম হাতছাড়া করবেন না। আপনার কাছে যদি পুরনো 1 টাকার কয়েন থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি কমেন্টে জানিয়ে দিন আপনিও কি পুরনো নোট বা কয়েন সংগ্রহ করে রাখতে পছন্দ করেন নাকি পছন্দ করেন না। অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে পুরনো মুদ্রা বিক্রি করে রাতারাতি কোটিপতি, আপনার কাছেও কি রয়েছে এই মুদ্রা? বিস্তারিতভাবে বলা হয়েছে, কথাই বলে শখের দাম লাখ টাকা। অনেকেই আছেন যাদের পুরনো মুদ্রা জমানোর ভীষণ শখ, তার জন্য যে কোনো মূল্য দিতেও তারা রাজি। তাই আজ আপনাদেরকে বলবো এমন এক মুদ্রার কথা যার মূল্য বাজারে প্রায় 10 কোটি টাকা, যা বিক্রি হয়েছে 10 কোটি টাকায়। আপনি কি জানেন সেই মুদ্রাটিকে? জেনে নিন সম্পূর্ণ তথ্য। আপনার কাছে যদি পুরনো দিনের কোনো মুদ্রা পড়ে থাকে তাহলে আপনিও সেই মুদ্রা দিয়ে পেতে পারেন লাখ লাখ অথবা কোটি টাকা। তবে আপনাকে মাথায় রাখতে হবে আপনার সঠিক ক্রেতা পেতে হবে। অনেক অনলাইন সাইটে এই ধরনের কয়েন বিক্রি হয়ে থাকে যা কেনার জন্য অনেক মানুষ উৎসুক হয়ে থাকেন। সেই অনলাইন সাইটগুলি মুদ্রা কেনার জন্য প্ল্যাটফর্ম প্রদান করে থাকেন। আপনাকে সেখান থেকে বেছে নিতে হবে আপনার ক্রেতা। অনলাইনের মাধ্যমে আপনি আপনার এই দুর্লভ কয়েনগুলি বিক্রি করে পেয়ে যেতে পারেন লক্ষ লক্ষ এবং কোটি টাকা। এখনও অনেক দুর্লভ মুদ্রা পাওয়া যায় যার দাম অনলাইন নিলামে প্রায় 10 লক্ষ থেকে 1 কোটি টাকা পর্যন্ত হতে পারে। সম্প্রতি অনলাইন নিলামে একটি 1 টাকার মুদ্রা বিক্রি হয়েছে যার দাম স্বরূপ 10 কোটি টাকা হয়েছে। এই মুদ্রাগুলি আপনার বাড়িতেও থাকতে পারে। এই মুদ্রাটির বিশেষত্ব হচ্ছে এই 1 টাকার মুদ্রা ব্রিটিশ আমলের মুদ্রা। এটি তৈরি হয়েছিল 1885 সালে। ভীষণ পুরনো এবং দুর্লভ মুদ্রা বলে এটির দাম রাখা হয়েছিল কোটি টাকা। এই ধরনের মুদ্রা অনেকের বাড়িতেই হয়তো পড়ে আছে। আপনিও চাইলে এই ধরনের মুদ্রা বিক্রি করতে পারেন অনলাইনের মাধ্যমে। আপনি এই ধরনের অনলাইন প্ল্যাটফর্মগুলিতে নিজেকে বিক্রেতা হিসেবে নিবন্ধ করে আপনি সেখানে বিনামূল্যে আপনার এই মুদ্রার অ্যাড দিতে পারেন। যারা যারা আগ্রহী তারা নিজেরাই আপনার সাথে যোগাযোগ করবে। OLX, Quikr, eBay, India Mart বিভিন্ন এই ধরনের অনলাইন প্ল্যাটফর্মগুলি পুরনো নোট বা কয়েন কেনা বা বেচার জন্য তাদের অনলাইন প্ল্যাটফর্ম সরবরাহ করে থাকে। এখান থেকেই আপনি আপনার মূল্য নির্ধারণ করতে পারবেন। আপনি আপনার ক্রেতার সাথে মূল্য নিয়ে আলোচনা করতে পারেন। আপনাকে মাথায় রাখতে হবে আপনার এই মুদ্রা কেনার বিষয়ে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে চুক্তি হবে, এর মধ্যে আরবিআই এর কোনো রকম ভূমিকা থাকবে না। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন আপনার কাছেও যদি এই রকম পুরনো 1 টাকার কয়েন থেকে থাকে, যেটি মূলত ব্রিটিশ আমলে তৈরি হওয়া এবং 1885 সালের আগের, কিংবা সেই কয়েন যদি এমন বিশেষ কিছু বিশেষত্ব থেকে থাকে যেটি অন্যান্য কয়েনের তুলনায় ভিন্ন, এই রকম 1 টাকার কয়েন যদি আপনার কাছেও থেকে থাকে, তাহলে আপনি সেই কয়েনটিকে এবারে নিলামে তুলতে পারবেন, যেখান থেকে আপনি লাখ লাখ টাকা পেয়ে যেতে পারেন। এমনই 1 টাকার কয়েন বিক্রি হয়েছে প্রায় 10 কোটি টাকায়। হ্যাঁ ফ্রেন্ডস, লটারি নয়, একদম বাস্তবে এমনটাই হচ্ছে। ইন্টারনেটে এমন বহু ওয়েবসাইট রয়েছে যেখানে এই রকম পুরাতন কয়েন বা নোটগুলি প্রায়ই নিলামে তোলা হয়ে থাকে। তাই আপনারও যদি পুরনো কয়েন বা নোটের শখ থেকে থাকে, তাহলে আপনি ইন্টারনেটের মাধ্যমে কয়েন বা নোট কিনতেও পারবেন অথবা বিক্রিও করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কারো কাছে বাড়িতে এই কয়েন আছে কিনা অবশ্যই এক্ষুনি খোঁজ করুন এবং অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানিয়ে দিন। আর আপনি যদি জানতে চান কিভাবে আপনি এই পুরনো কয়েন বা নোটগুলিকে অনলাইনে লিস্টিং করতে চান, তাহলেও আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা নতুন একটি ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে এই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে পৌঁছে দেবেন, সকলেও যাতে জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.